স্যারের পরে হচ্ছে আমার পোস্ট, ঠিক আছে? আমাদের আর
আপনার নামটা কাইন্ডলি?
না, আপনি আপনি
ডক্টর তাসমিয়া ইসলাম। আমি এখানে আছি প্রায় 2 বছর হয়ে গেছে। আমরা এখানে 42 বিসিএস যে কজন ডক্টর আছে সবাই প্রায়, হ্যাঁ আম্মু আমার আসতে একটু দেরি হবে, হ্যাঁ পরে কথা বলছি। প্রায় এখানে 1.5-2 বছর হয়ে যাচ্ছে আমরা এখানে আছি। আমরা প্রথম কবি স্যারের আন্ডারে ছিলাম, এরপরে জানুয়ারি মাসে আরিফুল ইসলাম খান স্যার উনি আসেন। আসার পর থেকে উনি মানে প্রথম থেকেই যে দিল্লি থেকে আসছেন, এখানে ইউটিউব ছিল আগে, ওনারা অবশ্যই খুবই রেসপেক্টেড মানুষ আমাদের কাছে, অফকোর্স রেসপেক্টেড মানুষ, ওনার কাছে ওনারা কোনো কিছুই না। উনি দিল্লি থেকে আসছে, ডিরেক্টর অ্যাডমিন স্যার ওনাকে পাঠিয়েছেন, ডিজি স্যার ওনাকে পাঠিয়েছেন, এই জন্য উনি তজুমুদ্দিনকে ঠিক করতে আসছে। তজুমুদ্দিনের কোনো কিছু ঠিক নাই। তজুমুদ্দিন এখন হসপিটাল ঠিক করতে আসছে না তজুমুদ্দিন মানুষকে ঠিক করতে আসছে, এটা উনি এগুলো বলে। এবং তার সাথে তিনি 2001 সালে থেকে উনি ইয়ে করেন, রাজনীতি করেন এবং না, এবং তার সাথে উনি আমাদেরকে সব সময় ভয় ভীতি দেখায় যে উনার সম্রাট ভাইয়ের সাথে উনার পরিচয় আছে।
এটা একটা ট্যাগ লাগাচ্ছে আর কি, যেন কোনো ঝামেলা না হয় তার।
কিছুক্ষণ আগে কোন একজন কর্নেলের নাম বললেন, উনার সাথে তার পরিচয় আছে, সবার নাম্বার নিয়ে উনি ঘুরে এবং ঘুরে এবং আমাদেরকে ভয় ভীতি দেখায় যে কিছু হলেই তোমাদেরকে ডিজি চাকরি নিয়ে টানটানি হবে, তোমাদের ফাইল গায়েব করে দিব, এইসব কথা রীতিমতো ভয়ভীতি দেখা।
না, আমি কথা বলি নাই।
এইসব কথা you will have chance to talk, please let me talk. এরপর এসব কথা বলে বলে উনি আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছেন। উনি 2 দিন পর পর ছুটিতে যাবেন, কিন্তু ডক্টররা কেউ ছুটি নিতে পারবে না। উনি প্রত্যেকটা জায়গায় ইচ অ্যান্ড এভরি সেক্টর উনি ঝামেলা সৃষ্টি করতে পছন্দ করেন, মানে যেটা সুন্দর এটা না করে উনি অপোজিটটা কিভাবে করলে মানুষ কিভাবে বিরক্ত হয় সেটা উনি হচ্ছে, উনি ঘুমায় না তো, উনি প্ল্যানিং মিনিস্ট্রি থেকে আসছে, উনি সারাক্ষণ রাতে শুধু এগুলাই ভাবতে থাকে যে কিভাবে মানুষকে বিরক্ত করা যাবে। ডক্টর থেকে শুরু করে সিস্টার থেকে শুরু করে আপনার আউটসোর্সিং থেকে শুরু করে, আমি ডক্টরদের কথা বলতেছি। উনি আমাকে বলছে আমার পেলভিস সুন্দর।
না, আমি এটা বলি নাই।
উনি একজন মেল ফিমেলকে কি কথা বলতে পারে?
আমি শুনছি।
উনি আমার এই যে জিএন ওদিকে আসেন, ওনাকে একটু ইয়ে করেন, একটু ভিডিও করেন, এভাবে করলে এখানে চাকরি করা সম্ভব না, এখানে আমরা কাজ করতে পারবো না।
এটা অশালীন। এখানে আমরা কেউ হলে আমাদের যেহেতু সিকিউরিটি ইস্যু থাকতেছে, এটা আমরা শুনতে চাচ্ছি না, এভাবে আমরা শুনতে চাইতেছি না।
কি কি বলেছে আপনাদের? কাইন্ডলি একটু বলেন।
এভাবে এখানে ডিউটি করা সম্ভব না।
মূলত সমস্যাটা কি, কি বলে উনি, কি বলে?
সমস্যা হচ্ছে বারবার এভাবে পার্সোনালি কথা বলা, এটা যে ইভিনিং এসে তো স্যার সবসময় মেডিকেল অফিসারের রুমে বসে থাকতে পারেন না, ঠিক আছে?
ইভিনিং এর কথা বলেন, ইভিনিং এ কি করছে?
সবসময় স্যার ওখানে থাকেন, নামাজের টাইম হলেও স্যার ওখানে বসে থাকেন। এটা তো খুবই বিরক্তিকর সিচুয়েশন। আমাকে কেন কার্টেন টেনে ওখানে শুয়ে স্বপন সাহেব ছিল, আমি তারপর কার্টেন টানতে বলছি যে কার্টেন টেনে আমি ওখানে নামাজ পড়তে পারবো, নামাজের সময় চলে এসেছে।
ওনার সামনে নামাজ পড়তে হবে।
স্যারের তো আলাদা রুম আছে, স্যার কেন আমাদের রুমের মধ্যে থাকবে?
ইমার্জেন্সি ডক্টর রুমে কেন উনি বসে থাকবে? উনি আমার ফিমেল ডক্টরের শরীরে পানি ফেলে দিবে। উনি বলেন যে বোতলের মুখা খোলা ছিল, তখন আমি কি ওনার শরীরে পানি ফেলতে পারবো? এটা কোন ধরনের কথা? ফিমেল ডক্টরদের যখন তখন আপনি ওখানে বসেন। ফিমেল ডক্টরদের কথা হচ্ছে এটা, এখানে তো যে মেল ডক্টর আছে, হুজুর ভাই আপনাকে শোকজ দিয়েছিল যে সেটা বলেন,
আপনি স্যারের দিকে বলেন, আপনিও বলেন।
যখন আমি দায়িত্বে ছিলাম খামোখাই, মানে যেটা রুটিন ওয়ার্ক ছিল, আমি যে জিনিসটা না বুঝে করেছি, এখন উনি কেন এটা অর্ডার করাইছেন বা কেন কি চিনেন আমি তো আর এটা জানি না। আমি দায়িত্বে ছিলাম, অ্যাজ ইউজুয়াল কাজ হিসেবে আমি সাইন করেছিলাম এবং এটা নিয়ে
সাইন করেছেন নাকি ভয় দেখিয়েছেন যেটা বলেন।
একদম।
কোনোভাবেই সম্ভব না ওনার মতো লোকের আন্ডার, এবং উনি এগুলো করেই হচ্ছে শুধুমাত্র এখান থেকে যাওয়ার জন্য। দুদিন পর পর উনি ছুটিতে যাবে, গিয়ে তারপর হচ্ছে আমাদেরকে তোমরা ছেড়ে যেতে পারবে না। আপনি যে বলেন যে ডিসি স্যার আপনাকে বলছেন না, আপনি কেন যাবেন?
আচ্ছা, আমি চলে যাই।
আপনার তো ইলেকশনের আগে আপনি কোনোভাবে এখানে মুভ করতে পারবেন না। আপনি তো চাচ্ছেন যেতে ইলেকশন, আপনি এখানকার কন্ট্রোলিং হেড, আপনাকে ইলেকশন পর্যন্ত থাকতে হবে।
আমার
ইলেকশন আপনি এখানে থেকে আপনি ইলেকশন নিয়ে করে তারপর যাবেন। ডিসি স্যার উনি ভয়ভীতি দেখে আমাদেরকে উনি স্টেশন করতে দেয় না, কিন্তু উনি ডিসি স্যার থেকে ছুটিতে যাবে। করে এসে 2 দিনের ব্যবধান এনে আবার 3 দিনের জন্য ছুটিতে চলে গেছে। এখানে ঝামেলা করে, ওখানে ঝামেলা করে। এই যে সিস্টার শারমিন, উনাকে একটু আগে কি কথা বলছে আপনি বলেন?
আমাকে একদিন বলছে কুত্তা বাচ্চা শুরু বাচ্চা ছাদে থেকে লাথি দিয়ে ফালাই দিব। আমি মেট্রিক পাস করছি কিনা উনি আমার এটা জিজ্ঞেস করছে।
হ্যাঁ,
আমি কি মেট্রিক পাস না করে পিছিয়ে আন্ডার হয়ে আমি চাকরি করতে আসছি? আমি এভাবে আসি নাই।
আমাদের গর্ভবতী একজন সিস্টারকে
লাঠি দিয়ে
আমাদের একজন মিডওয়াইফ ছিল 8 মাসে 7 মাসে অন্তঃসত্ত্বা, উনি সবসময় বলতো ওরা ডেলিভারি উনি করবে, উনি অ্যানেস্থেসিয়া দিয়ে রেখে দেবে, বাকি সিজার যে পারে করবে করবে না করবে এমনি থাকবে।
লাঠি দিয়ে ডেলিভারি করায়, লাঠি দিয়ে ডেলিভারি করায় ফেলে।
উনি সবাই কথা কথা সুকুজ দেয়। উনি বলছে আমার দামে আমার বিয়ে করছে কি জানো, কামাই করে খাওয়াতে পারে না, বিদেশে পারে রয়েছে, আমার বাসায় আমার ছোট বাচ্চা আছে, ওদের দেখাশোনা করার জন্য আমার আত্মীয় স্বজন আসে, উনি এগুলো নিয়ে পর্যন্ত কথা বলছে।
আমাদের কাছে এগুলো প্রুফ আছে। আপনারা যদি চান আমার কাছে, আমাদের কাছে এগুলো প্রুফ আছে।
লাথি মেরে কি করবো? এই দোকানে
ছাদের থেকে ফালাই দিবে আমার, এমনকি আমাদের একজন নার্সের বলছে নদীতে নিয়ে নদী থেকে ফালাই দিবে, এরকম কথা বলছে।
ডেলিভারি করাবে, লাঠি দিয়ে উনি ডেলিভারি করাবে। কেন সিস্টার ফারজানা ওনাকে সাথে কি করে বলেন? আমাদের এখানে একটা সিস্টার আছে না, ব্যাড অবস্টেট্রিক হিস্ট্রি আছে, অনেকবার অ্যাবর্শন হয়েছে, উনি অনেক কষ্ট করে এবার কনসিভ করেছেন। কোন মানে এমন কোন ইয়ে নাই যে স্যার চায় না যে ওনাকে ওখানে পাঠানোর জন্য।
পুরোটা উঠে
কদিন আগে দিবস উপলক্ষে একটা ইয়ে ছিল আমাদের ইউএন অফিসে, আমাদের ফুলের তোড়া দিয়ে আসতে হয়েছে।
আমি এগুলো কি হিসাব করে রাখবে
এই প্রেগনেন্ট মহিলাটাকে উনি হেঁটে হাঁটিয়ে হাঁটিয়ে পর্যন্ত নিয়েছেন।
না, ওটা না,
ওনাকে তো উনি ওয়ার্ডে রাখতে পারতেন, ইচ্ছা করে ওয়ার্ডে রাখেন না, কারণ ওনার কাজ হচ্ছে মানুষের মানে মানুষকে আর কি বিপদে ফেলা।
ওইটা
আমরা মেট্রিক পাস না করে
উনি ওয়ার্ডে ওই প্রেগনেন্ট সিস্টারটাকে রেখে বাকি যারা ইয়ে ছিল মানে নন প্রেগনেন্ট তাদেরকে তো পাঠাতে পারতো না।
আমাকে ওই সিসিবি হিন্দু চাকরি কিনা, হ্যাঁ, ওই নতুন সিসিবি চাকরি কিনা
কেন উনি নিয়েছেন? কারণ উনি চাচ্ছেন যে উনি কষ্ট করুক।
হিন্দু
এবং উনি কারো কথা শোনে না। আমরা যদি কোনো কথা বলি, মানে আমি আরএমও ছিলাম, উনি আমাকে বলছে যে তাসমিয়া তুমি বেশি কথা বলো, তুমি কম কথা বলো, তুমি বেশি বুঝো, এবং এটা বলে উনি আমাকে ইনসাল্ট করে বের করে দিচ্ছেন। কেন? আমি কি এখানকার গ্যাজেটেড অফিসার না? আমি 9 গ্রেড হতে পারি। আরে আমার চাকরি বয়স 2 বছর, আপনাকে কেউ গ্যারান্টি দিচ্ছে যে আমি ডিজিটাল কখনো চাকরি করতে পারবো না? আপনার 20 বছর চাকরি। আমাদের যদি ওরকম কোয়ালিটি থাকে, আল্লাহর রহমতে আমরা ডিজিটাল অনেক বড় বড় পোস্টে চাকরি করবো, যে কটা মানুষ বসে আছে ইনশাআল্লাহ দেখেন। এবং আমাদের কোনো মানে পলিটিক্স করে মানুষের পা ধরে ধরে করতে হবে না, আমাদের যে কোয়ালিটি থাকে আমরা এমনি ডিজি ভালো ভালো পোস্টে গিয়ে চাকরি করবো ইনশাআল্লাহ। আপনি আমাদেরকে ভয় দেখাচ্ছেন?
সাথে কথা শেষ হইলে মাঠ পর্যায়ে আমাদের কথা আছে, আমাদের কথা নেই।
এটা বাসায় ফল ফ্রুট কাটার জন্য আসলাম, এটা নিয়ে বেরিয়েছি, যেহেতু আমার পিছিয়ে।
আমরা সকাল থেকে এটা নিয়ে ঘুরতেছে।
আপনি মিটিং এ বের করছেন নাকি এই ছুরি?
হ্যাঁ হ্যাঁ
এই ছুরি মিটিং এ বের করছেন? এই যে এদেরকে হাসপাতালের স্টাফ একজনকে মারধর করছেন, মিজান নামে কাকে, তো সে এই যে ভর্তি আছে এখন।
না না, মিথ্যা কথা।
এখন আপনি তো সব কিছু ইউনুস, হ্যাঁ ইউনুসকে মারধর করছেন।
হ্যাঁ,
এখন বিষয় হলো, আপনি তো এর আগে আমি একটা ভিডিও নিছি আপনার, আপনি ওখানে অনেক কিছু অস্বীকার করছেন।
এরকম আমি পারি না। হুম হুম
এখন আপনি ঘটনা ঘটান, আবার অস্বীকার করেন। আপনি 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 দোকানদারদের বাকিতে টাকা খেয়ে, সিগারেট এবং চা খেয়ে টাকা দেন না, এটা নিয়ে গ্যাঞ্জাম করে আপনি হাসপাতালের ফুলবাগানের দেয়াল ভাঙচুর করছেন।
না, সম্পূর্ণ মিথ্যা কথা। না না,
2 ঘন্টা হাসপাতালের টিকিট বন্ধ রাখছেন এর আগে। আজকে আপনি মিটিং এর মধ্যে স্টাফদেরকে ছুরি বের করছেন, কাউকে কাউকে বন্দুক দেখাইছেন। এখন আপনি একজন হাসপাতালের স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা কর্মকর্তা হয়ে এটি পারেন কিনা, আর আসলে আপনি কি চাইতেছেন?
পারি নাই। আমি কাজ করি নাই, আমি কোনো কারো ছুরিও দেখাই নাই, আমি কোনো ওই যে পিস্তল দেখাই নাই। এটা আমার রুমে আমি যে ফল কাটার জন্য রাখি, বুঝতে পারবো না।
হ্যাঁ না, এবং এই যে অনেকে বলে আপনি নাকি নেশা করেন, এই বিষয়টা আসলে কি?
আমি তো থাকি এখানে, সবাই জানে আমি নেশা করি ওখানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে নেশা করে নাকি সবার সাথে ডাক্তার, নার্স, স্টাফ, রোগী সবার সাথে আপনি খারাপ আচরণ করেন।
আমার আমার খাওয়া দাওয়া, আমি ক্রিকেট খেলি বডি ফিটনেসের জন্য, আমার ডায়াবেটিস আছে, আমি কোনো নেশা করি না।
আচ্ছা, এই যে আপনি মহিলা তাদের সাথে যে হ্যারাসমেন্ট, বিভিন্ন খারাপ মন্তব্য করেন, এটা কি বিষয়টা?
এটা মিথ্যা কথা, সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা কথা।
আজকে সকালে
এখন আপনি ঘটনা ঘটাবেন আর
আজকে সকালে
আজকে সকালেও খারাপ কথা বলে
বলেন মিথ্যা কথা। যাই হোক,
আজকে সকালে এসেছেন আপনি
কি
কিছুক্ষণ আগে
আপনি আপনি আরো ম্যাডামকে
আরো ম্যাডাম আপনার সামনে বললো,
এবং আপনি বলছেন আমার সকল স্টাফরা আমি শিখিয়ে তোমার রিপ্রেজেন্ট করার জন্য।
আপনি খারাপ আচরণ করেন কেন মহিলাদের সাথে, মহিলা
না, এটা মিথ্যা কথা।
আরো ম্যাডাম তো বললো যে আপনি ইচ্ছা সকলের সাথে
ডাক্তার? আপনার
আচ্ছা, আপনার বিরুদ্ধে যে তদন্ত
না না,
ভাই মিথ্যা কথা বলো, আপনার সামনে আছেন আরো ম্যাডাম।
কমিটি গঠন করছে সিভিল সার্জন,
হ্যাঁ,
আস্তে আস্তে কথা বলেন।
3 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি কেন গঠন করলো?
কেউ আমি জানি না, কোন পর পাইনি।
হ্যাঁ, আপনি কল করেন নাই।
না, আমি কোনো এই যে ডকুমেন্ট আমার যে গঠন করা হয়েছে এই কাগজ আমার নাই।
আপনি তো হাসপাতালের একজন।